যারা রক্তদান করেন, রক্তদান করার পূর্বে আসলে আমাদের কিছু স্ক্রিনিং টেস্ট করা প্রয়োজন হয় এবং তার সাথেও আরও কিছু জিনিস তার পূর্বে প্রয়োজন হয় যে তার শরীরে কি পরিমাণ রক্ত আছে সেটা আমাদের জানার প্রয়োজন হয়। তো তার জন্য হচ্ছে তার কিছু ফিজিক্যালও টেস্ট করতে হয়। মেইনলি আমরা যদি মোটা দাগে ভাগ করি তাহলে তার কিছু ফিজিক্যাল টেস্ট করতে হয়, দেখাতে হয় তার ওজন, তার রক্তের চাপ কেমন আছে, তার পালস কেমন আছে, তার জ্বর আছে কিনা, এবং তার সাথে সাথে দেখা যায় তার হিমোগ্লোবিন টেস্টটাও করতে হয় যে তার রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কেমন আছে। যেহেতু এখানে নারী পুরুষের একটা ইয়া আছে, যেহেতু দুই গ্রুপই দেয়, তবে হচ্ছে মোটা দাগে যদি আমরা বলি, তবে যদি কারো রক্তের hemoglobin level 12 মিলিগ্রাম পার ডেসিলিটারের উপর হয়, সেই ক্ষেত্রে আসলে তাকে আমরা রক্তদানের জন্য যথোপযুক্ত ব্যক্তি হিসেবে নির্বাচিত করে থাকি। আমাদের যারা ডোনাররা রেগুলার আসলে রক্ত দিচ্ছেন, তাদের একটা ইয়া থাকে যে আমাদের শরীর থেকে অনেক পরিমাণ রক্ত নিয়ে যাবে, সেই ক্ষেত্রে হচ্ছে তার পূর্বে অনেক বেশি পরিমাণ আমাদের খাবার খেতে হবে, অনেক বেশি পানি খেতে হবে। আসলে জিনিসটা এরকম কোনো কিছু আসলে ওইরকম স্ট্রিক্টনেস নেই। তবে হচ্ছে যে এটা ঠিক যে বেশি পরিমাণ খাবার খাওয়া ঠিক নয়, কারণ বেশি পরিমাণ ভারী খাবার, যেমন হচ্ছে কেউ যদি একসাথে অনেক বেশি ভাত, পোলাও বা এই ধরনের কোনো আসলে তৈলাক্ত জাতীয় খাবার অনেক বেশি খায়, সেক্ষেত্রে তার পরবর্তীতে সমস্যা হতে পারে রক্ত দেওয়ার পরবর্তীতে। তবে রক্ত দেওয়ার পূর্বে অবশ্যই কিছু পরিমাণ পানি এবং হালকা স্ন্যাক্স হয়তো সে খেতে পারে। আমরা যারা রক্ত সবসময় সংগ্রহের মধ্যে থাকি, আমরা যারা চিকিৎসকরা তাদেরকে সবসময় অ্যাডভাইসও করি যে রক্ত দেওয়ার পূর্বে এবং পরে কিছু জিনিস সতর্কতা থাকতে হবে। যেমন রক্ত দেওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই তাকে একটা এডিকুয়েট পরিমাণ এবং পর্যাপ্ত পরিমাণ রেস্ট একটা স্টেটে থাকতে হবে এবং তার শরীরের যেন পর্যাপ্ত হাইড্রেশন থাকে, যেহেতু আমি একটা নির্দিষ্ট পরিমাণ জিনিস তার শরীর থেকে টেনে নিব। এই জন্য হচ্ছে আমরা কিন্তু যারা রক্ত দেয় তাদেরকে বলি, আপনি রক্ত দেওয়ার পরপরই কিছু সময়ের জন্য হলেও আপনি একটু রেস্ট নেন।